নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের একটি সুন্দর vlog দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সানডে 19শে জানুয়ারি শিশু দিবস। তাই প্রতি বছরের ন্যায় এই বছরও মাহেশ স্নানপিড়ির মাঠে কিন্তু, মানে আমাদের জগন্নাথ বাড়ির মন্দিরের মাঠে কিন্তু এই উৎসবটি পালন করা হয়। অর্থাৎ এখান দিয়ে কিন্তু এই শিশু উৎসবের র্যালিটি বেরোয়। বিভিন্ন ক্লাব থেকে ক্লাবের প্রতিটা সদস্যই কিন্তু এই দিন একত্রিত হয়ে একটি মিছিলের মতন বের হয়। এই বছরে সে মতনই 16টি ক্লাব একত্রিত হয়ে এখান দিয়ে র্যালি মতন বের হবে আর কিছুক্ষণের মধ্যেই, ওই 4টে নাগাদ। তার আগে এই সামনের যে সেকশনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রতিটা ক্লাবের মেম্বার, আরও বিভিন্ন ব্যান্ড মেম্বাররাও চলে এসেছে। এখানে সামনের এই সেকশনটায় নৃত্য পরিবেশন তো হবেই, আর তার সাথে কিন্তু উদ্বোধনী সঙ্গীতও হবে। সেইটা শুরু করার পরই কিন্তু তারপর স্টার্ট হবে এই র্যালিটি। ওই 4টে নাগাদ র্যালিটি স্টার্ট হয়েছিল। শুরু হতে হতে সব কিছু কমপ্লিট হতে হতে আর
না, পজ করা ছিল ওটা।
যখনই কিন্তু এই শিশু উৎসব শুরু হয়, তার ঠিক কিছুক্ষণ আগেই রাস্তার দুধারে কিন্তু লোক বেশ জমায়েত হয়ে যায়। তবে আগের মতো আর নেই এই শিশু উৎসব। আগে আরও সুন্দর সুন্দর বেশ র্যালি বেরাতো, বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চারা সেজেগুজে বেরাতো। তবে এই সেই মতন আর কিন্তু এবছর দেখলাম না।
আজ করিব সমর্পণ, জয় জয় সত্যের জয়, মোরা সত্যের মন, আজ করিব সমর্পণ, জয় জয় সত্যের।
হাতিসংঘ, হ্যাঁ।
ঢুকিয়ে গেছে, কত নম্বর লটকি দেখা যাচ্ছে না, 8 নম্বর লটকি। যে যেরকম পাচ্ছে এগাচ্ছে, যে যেরকম পাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে।
ওই দেখো, ওইগুলোকে ভালো লাগে।
যে থাকে তার খুব কষ্ট, পুরো মেন রয়ে আছে না।
হ্যাঁ।
এটা সব থেকে বড়
হ্যাঁ, এটা বড়। কটা ক্লাব গুনবে?
16খানা তো বললাম।
হ্যাঁ, এবার তাও
নবীন প্রতিবারই আসে, নবীন প্রতিবার থাকে বললাম না। ওইটা করো, ও গেট
এই যে
হাতে মেরে নিয়ে যাবে, কিছু খেলাও দেখাও।
আগে খেলা দেখাতে দেখাতে যেতে এসে ও বেশ ভালো কাঁধে চলে যাচ্ছে।
পর করে করে নিচ্ছি, সব আলাদা আলাদা বোঝার ভিডিও নাও। একটা যদি বাই চান্স যদি ডিলিট হয়ে যায় তো গেল, পুরোটা উড়ে যাবে।
আরে পরপর চলে আসছে তো। আরে কিছু তো গায়ে চলে আসছে, ওই গিয়েই পাঠিয়ে দেবে, তাহলে আর ইয়ে হবে না।
দুই ভাই অভিষেক আর অভিজিৎ বর্মনেরা টিকিট থাকলে সব চাবি।
এখন দিন। হ্যাঁ, ক্লাব করে এখনো।
আগে আরও ক্লাব থাকতো, বাট আস্তে আস্তে যেন দিন দিন ক্লাবগুলো সব উঠেই যাচ্ছে, আসা বন্ধই হয়ে যাচ্ছে এই শিশু উৎসবে। যাই হোক, তো এত অবধি রইল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। কেমন লাগলো জানিও অবশ্যই।